একটি সতর্কমূলক ভিডিও। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। একদিকে ট্রেন যাচ্ছে, একদিকে গাড়িও যাচ্ছে রাস্তা দিয়ে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেটা আমরা সবাই জানি এবং মানতে নারাজ। দেখতে পাচ্ছেন ট্রেনটা যেভাবে যাচ্ছে, গাড়িগুলো কিভাবে সেখানে ঢুকে তারাও যাওয়ার জন্য চেষ্টা করছে। আসলে ট্রেনের সামনে কিন্তু কোনো কিছুই মানায় না। ট্রেন এমন একটা বস্তু যেখানে আট দশ বিশটা গাড়ি যদি সামনে থাকে বাস, তাও কিন্তু তারা ঠেলে কয়েক কিলোমিটার নিয়ে যায় এবং এমন কিছু সামনে যাই পড়ুক না কেন সবকিছু তারা নিয়ে যায় ঠেলে, এবং এতে অনেক দুর্ঘটনা সহ নানান ধরনের সমস্যা জর্জরিত অনেক হতাহত মানুষ হয়ে থাকে। বিশেষ করে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন চট্টগ্রামের অন্যতম একটা জায়গা, যেখানে এই জায়গাটিতে যদি কোনো নিয়ম শৃঙ্খলা মানা না হয় তাহলে হয় দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন এখানে এই ট্রেন আসার আগে কিন্তু এই জায়গাগুলো ব্যারিকেড দেওয়া হয়েছিল, কিন্তু ব্যারিকেড গুলো ওভারটেক করে রং সাইড দিয়ে অনেকগুলো গাড়ি আমরা দেখতে পাচ্ছি সেই ট্রেন ট্রেনের সামনে গিয়ে তারা দাঁড়িয়েছে। অনেকগুলো গাড়ি রাস্তা রাস্তা যেগুলো ছিল তারা কিন্তু ট্রেনের ওপার যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার ভিতরে ট্রেন চলে আসার কারণে তারা আর পারে নাই। কিন্তু এটা অনেক বড় একটা ঝুঁকি, কারণ ট্রেন এমন একটা বস্তু যেখানে যা কিছু বাজে সবকিছুই ধ্বংস করে ফেলে। তাই আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যখন যাই করেন না কেন আগে আবার নিজের সেফটি, আগে নিজে সেফ, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সময়কে গুরুত্ব দিতে হবে, কারণ সময়ে গুরুত্ব দিতে হবে, আপনাকে জীবনের দিকেও দেখতে হবে। তাই বলে আপনি এভাবে জীবনের রিস্ক নিয়ে এ ধরনের জায়গায় আপনাকে যাওয়া যাবে না, এভাবে রিস্ক নিয়ে আপনাকে যাওয়া উচিত হবে না। তাই বলে, কারণ এক একটা মানুষের এক একটা ফ্যামিলি রয়েছে, একটা দুর্ঘটনা একটা লোক হতাহত হলে তখন কিন্তু তাকে দেখার কেউ থাকে না। তাই সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন এবং ভিডিওটি জনসচেতনা শেয়ার করুন।
এই শারীরিক শারীরিক করতে।
তুমি ধামু তুমি হালাও হইলে তো আমি নাইলে আমি লড়তাম।
শারীরিক।
হয় এখন দোষ সব মোর, আমি আইলাম কেন? এই ভাই, তোমার তোমার এটা থাক।